এটা হচ্ছে যশোর পৌর পার্ক। যশোর পৌর পার্কে ঢুকেছি।
আমা আসো, তুলে দাও। আমা আসো না, আসো তো, তুলে দাও।
সবাই পার্কে আসে ঘুরতে, তো সেই ইয়েতে আমিও ঘুরতে এসেছি। এই গেট দিয়েই ঢুকতে হয়, এই গেট দিয়েই বের হতে হয়। আসো সানা, আসো।
কোথায় গেছে?
যশোর পৌর পার্ক অনেক বড়। প্রতিদিন সকালে এবং বিকালে প্রচুর লোক আসে এখানে হাঁটতে, এবং সকাল বিকাল ছাড়াও প্রচুর লোক আসে এই পার্কে এমনি সময় কাটাতে। পাশেই রয়েছে স্কুল, এই সাইডে যেমন একটা স্কুল আছে, বয়েজ স্কুল, আর এই সাইডে আছে হচ্ছে আপনার গার্লস স্কুল। অনেকে ফ্যামিলি নিয়ে আসে, তাই আমিও ফ্যামিলি নিয়ে এসেছি। যেমন আমার দুই বাচ্চা, এই যে সানা, হাই সানা। সুন্দর লাগছে তাই না আম্মু? যে স্কুলটার কথা বলেছিলাম এই সাইডে সেই স্কুল, আর এন্ট্রান্স হচ্ছে এইদিকে, এই দিক দিয়ে ঢুকতে হয়। অনেকে হাঁটার পরে এই জায়গায় বিশ্রাম নেয়। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বসে বিশ্রাম নেয়। এই হচ্ছে টোটাল পৌর পার্ক।
এটা হচ্ছে স্বাধীনতা স্তম্ভ, পৌর পার্কে নির্মাণ করা হয়েছে। শহীদ মশিহুর রহমান।